হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আজকে আমরা বানাবো বাপা পিঠা, আতপ চালের গুঁড়া। এদিকে এই যে চাল চাল্লা নিতেছে, হলো গুড়, হলো নারকেল। পিঠা বানাবো আজকে আমরা। এভাবে পিঠা বানাই, আপনারা কিভাবে বানান দেখাবেন, জানাবেন। যে প্রথমে চালের গুঁড়া দিয়ে দিব বাটির উপরে, এরপর দিয়ে দিব নারকেল। এভাবে পিঠা বানালে খুব মজা লাগে খেতে, আপনারা খেয়ে দেখবেন, বানাবেন। আমরা এমনি বানাই, না হলে বলবেন, কমেন্ট করবেন, জানাবেন। এভাবে ডাইকা দিব, তাহলে আর গুড়গুলি বের হয়ে যাবে না। আমার পিঠা বানানো কেমন হলো জানাবেন। এভাবে করে নেড়ে করে তারপরে দিয়ে দিবেন পিঠা। যে আমরা তো এমনি বানাই, আপনারা কেমনে বানান বলতে পারি না।
পিঠা আমাদের, এই যে পিঠা নামাইছি, দেখেন পিঠা কিরকম। নামাইতে গিয়ে গরমের চোটে ভেঙে গেছে। এগুলো আমাদের পিঠা, এই যে আমরা খাইতেছি চামচ দিয়া ভাঙ্গা ভাঙ্গা। কত সফট হয়েছে, কত মজা হয়েছে, দেখেন সেই মজা।